তো hello guys, welcome back to my new blog. আজকের আমি আমাদের ঈদের জন্য মোষ কিনতে যাচ্ছি। আমরা এই কজন আছি দেখতে পাচ্ছ।
দেখতে পাচ্ছ আমরা বাসে উঠে গেছি, এখন সরিষায় নামবো, সরিষা থেকে ডায়মন্ড যাবো। দেখতে পাচ্ছ হিরো হিরো।
তো গাইস, বাস থেকে নেমে আমরা ট্রেনে উঠে পড়লাম। এই ট্রেন ছাড়বে এবারে।
দেখতে পাচ্ছ আমরা ট্রেনে করে যাচ্ছি এখন।
তো ট্রেন থেকে নেমে মগরা স্টেশনে নামলাম আমরা। নেমে এই অটো স্ট্যান্ডের দিকে যাচ্ছি, অটো ধরবো এবারে। তো অটো স্ট্যান্ড থেকে অটো নিয়ে আমরা সবাই হাটের দিকে যাচ্ছি। তো অটো থেকে নেমে আমরা এবারে হাটের দিকে যাচ্ছি।
দেখতে পাচ্ছ গাইস, এদিকে একটা মোচ আছে, ওপরে লোড আছে।
আমরা হাটে ঢুকে গেছি, দেখতে পাচ্ছ সব দিকে খালি মোষ আর মোষ দেখতে পাচ্ছ। তো হাটে না ঢুকতে না ঢুকতে আমার জামা প্যান্টে পুরো কাদা ভর্তি হয়ে গেছে। আমার একলার না, সবার কাদা।
আকাশ।
কাদা দেখো, খালি কাদা, খালি কাদা আর কাদা।
তো আমরা সব ঘুরে ঘুরে মোষগুলো দেখছি, যে কোনো একটা পছন্দ হলে এখানে তুলে নিয়ে চলে যাবো। তো অনেকক্ষণ ধরে ঘুরে ঘুরে আমাদের এটাই পছন্দ হলো।
হ্যাঁ,
এটা 1,05,000 টাকা নিয়েছে আমাদের কাছ থেকে। তো গাইস, আমরা অনেকক্ষণ ধরে খোঁজাখুঁজির পরে একটা গাড়ি পেলাম। অন্য অন্য গাড়িওয়ালারা সব নূরপুরের নাম শুনে যেতে চাইছিল না। গাইস দেখতে পাচ্ছ আমাদের মোষটা আগে তোলা হয়ে গেছিলো, ভিডিওটা নিতে পারিনি। এটা আরেকজনদের মোষ, তারাই তুলছে, সবাই মিলে টেনে টুনে তুলছে, দেখতে পাচ্ছ। এই উঠে গেছে দেখতে।
আমাদের গাড়িতে এখন লোড হয়ে গেছে, দেখতে পাচ্ছ গাইস। তো এখন আমরা বাড়ির দিকে যাবো, দেখতে পাচ্ছ। তো এখানে আমাদের রাখাল হাই করে দাও একটু, হাই করে দিচ্ছে। গাইস দেখতে পাচ্ছ জ্যামটা দেখো। তো গাইস আমাকে দেখে নাও, দেখে নাও একটু।
গাইস দেখতে পাচ্ছ সেদিকে থার আসছে ব্ল্যাক কালারের। আবার
কষ্ট হয়ে গেছে বাজারে গিয়ে, পুরো এতটা করে কাদা, প্রচুর কষ্ট। সেই সকাল ভোর 5টার সময় বার হওয়া হয়েছে,
এখনো কিছু খাওয়া হয় না আমাদের।
গাইস যেখানে যাচ্ছি সেখানে জ্যামে ফেঁসে যাচ্ছি, রাত হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ প্রচুর জ্যাম, প্রচুর জ্যাম। গরুর সব বাজার পড়ছে না, তাই জন্য প্রচুর জ্যাম। তো গাইস ফোনে চার্জ ফার্জ সব শেষ হয়ে গেছে, এই আবার সামনের দিকে লরি আটকে গেছে। তো আমাদের ব্লগ এখানেই এন্ড হচ্ছে। তো ভালো লাগলে গাইস লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে।